অন্ধকারের কোল থেকে আলোর জন্ম, এই কথাটা আজও জীবন্ত হয়ে আছে দুলালির জীবনে। দুলালী গ্রামের এক দরিদ্র মেয়ে। জন্ম থেকে দারিদ্র্য আর কুসংস্কারের বেড়াজালে বন্দী। বাবা ছিল দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করত। দুলালির জীবন মানে ছিল শুধুই সংগ্রাম। গ্রামের মানুষরা তাকে ছোটবেলা থেকেই তুচ্ছ তাচ্ছিল্য করত। কেউ বলতো, এই মেয়ে তো অভিশাপ, যেখানে যাবে সর্বনাশ ডেকে আনবে। কেউ বা বলতো, এমন মেয়ে দিয়ে কি হবে, বিয়ে দিতে পারবে? দুলালী এসব কথা শুনেও নীরবে সয়ে যেত। তার ভিতরে ছিল এক জেদ, জীবন বদলানোর জেদ। স্কুলে যেতে চাইলেও বাবা মায়ের সামর্থ্য ছিল না। তবু একদিন দুলালী নিজে গিয়ে স্কুলে নাম লেখায়। স্যাররা প্রথমে বিস্মিত হলেও মেয়েটির চোখের আগুন দেখে তাকে স্কুলে ভর্তি করে নেন। তার পড়ার ইচ্ছে দেখে স্যাররা বইপত্র কিনে দিতেন। স্কুল শেষে দুলালী আবার বাড়ি ফিরে ঘরের কাজ করত। গ্রামের মেয়েরা যেখানে ছোটবেলাতেই বিয়ের বিয়ের পিঁড়িতে বসে, দুলালী সেখানে পড়াশোনার স্বপ্ন দেখে। তার স্বপ্ন ছিল একজন শিক্ষক হওয়ার, যাতে গ্রামের অন্য মেয়েরাও শিক্ষার আলো পেতে পারে। একদিন দুলালী ক্লাস 10-এর পরীক্ষায় প্রথম হয়। খবরটা গোটা গ্রামে ছড়িয়ে পড়ে। যারা তাকে অপমান করত তারাই এসে প্রশংসা করতে থাকে। কিন্তু এসব প্রশংসার মাঝে বাধা হয়ে দাঁড়ায় কুসংস্কার। দুলালির বাবা মা তাকে বিয়ে দিতে চায়, কারণ তাদের ধারণা মেয়ে বড় হয়ে গেলে বিয়ে না দিলে সম্মান নষ্ট হবে। তখন দুলালী কঠিন সিদ্ধান্ত নেয়। সে সোজা গিয়ে গ্রাম প্রধানের কাছে নিজের স্বপ্নের কথা বলে। গ্রাম প্রধান তার সাহস দেখে মুগ্ধ হন এবং দুলালির পড়াশোনার দায়িত্ব নেন। দুলালী ধীরে ধীরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পেরিয়ে কলেজে ভর্তি হয়। কলেজের দিনগুলো ছিল তার জন্য আরও কঠিন। শহরের পরিবেশ, নতুন মানুষ এবং অর্থের অভাব তাকে ভেঙে দিতে চেয়েছিল। কিন্তু দুলালির মনে একটাই বিশ্বাস ছিল, পাকেও পদ্ম ফোটে। অবশেষে দুলালী তার শিক্ষাগত ডিগ্রি সম্পূর্ণ করে গ্রামে ফিরে আসে। গ্রামের প্রথম মহিলা শিক্ষক হিসেবে দুলালী নিজেকে প্রতিষ্ঠিত করে। যে সব মেয়েটি একসময় গ্রামে উপেক্ষিত ছিল, সেই আজ গ্রামের মেয়েদের জন্য আলোর পথ দেখায়। তার স্কুলে আজ শতাধিক মেয়ে পড়াশোনা করছে। দুলালী তাদের শুধু বইয়ে পড়াশোনা শেখায় না, শেখায় আত্মবিশ্বাস, সম্মান আর স্বপ্ন দেখাতে। কারণ সে জানে, জীবনের পাক যতই গভীর হোক না কেন, সেখানেও পদ্ম ফুটতে পারে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।